নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonna-তে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ শনিবার, ঘড়িতে এখন বাজে সকাল সাড়ে সাতটা। গুড্ডির তো স্কুল ছুটি, তাই ধীরে সুস্থে চাটা খাওয়া হচ্ছে। সপ্তাহে বাকি পাঁচটা দিন যা তাড়াহুড়োই কাটে সকালটা, বাপরে বাপ, ঠিক করে চাটা খাওয়ারও সময় হয় না। গুড্ডির বাপিও যেমন তাড়াহুড়ো করে মেয়েকে নিয়ে যেতে হবে, আমিও রেডি করানোর জন্য তাড়াহুড়ো। আজকে বাড়ির সবজি তুলে তা রান্না হবে, কি ভালো লাগে বলুন? বাড়ির কোনো সবজি টবজি হলে পরে সেগুলো তুলে রান্না করতে, কিংবা গাছে কোনো ফল হলে তা পেরে খেতে একটা মজাই আলাদা বাড়ির জিনিসের।
ধর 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 ধর, ওই পাশে একটা আছে আবার।
এই বাজারগুলো কি?
ধর তুই কতগুলো নেবো?
সবগুলোই নিয়ে আসো,
সব নেবো।
কত খাবে তোমরা?
সবই লাগবে, তুই নে না।
ধর ধর
কত বড় দিলে আবার আমার। ধরো এটা,
ধর
আমি ধরবো,
তুমি এগুলো ধরো,
ধর ধর,
দেখো ফেলে দিল।
বলিস না তোল।
তোল ওটা,
নাও।
চলাই।
সকালবেলায় চা খাওয়ার সময় জানলার দিকে তাকিয়ে দেখি আকাশটা বড় মেঘলা। অমনি ঠিক করে ফেললাম যে আজকে খিচুড়ি আর ছ্যাঁচড়া করব। পুঁইডাঁটাটা দুদিন ধরে নজরে নজরেই রেখেছিলাম, বাড়ির এক কোনায় হয়েছে। চলুন রান্নাটা শুরু করে দিই। একটু কাঁঠালের বিচি ভাজবো আর কুমড়ো ভাজবো। কাঁঠালের বিচিটা আবার গুড্ডি খেতে চায় না, ওর দাঁতগুলো একটু নড়বড় করছে কি না, উঠে যাচ্ছে, দুটো দাঁত উঠেও গেছে। এইবার দাঁত ওঠার তো বয়সও হয়েছে, তাই সব দাঁতগুলোই একটু নড়বড় করছে। মেয়েটা তাই কোনো শক্ত জিনিস চিবোতে পারছে না, খুব খেতে কষ্ট হচ্ছে ওর। তাই ওর জন্য একটু কুমড়ো ভাজবো। কুমড়ো ভাজাটা খেতে ভালোবাসে। এই যে পূজাটার জন্য সব কেটে রেডি করে নিয়েছি। একটু পটল, মিষ্টি কুমড়ো, কাঁঠালের বিচি আর একটু আলু, একটু বড়িও দেবো। গুড্ডির বাপিও চলে এসেছে বাজার নিয়ে, তাই এগুলো আজকে আর কিছুই করবো না, সব তুলে রাখবো। গুড্ডির বাপি দুই দিন ধরেই বলছে পুঁইডাঁটাটা কাটতে হবে, তা যেই দেখলাম মেঘলা, অমনি ভাবলাম আজকে খিচুড়ির সাথে ছ্যাঁচড়াটাই ভালো জমবে। আসলে বাড়িতে তো আমাদের জায়গা নেই, যে একটা জিনিস বাড়িতে হয় সেটা দেখলেই যেন আমরা আনন্দে আত্মহারা হয়ে যাই একদম। আর পটল ভাজার পর দেখুন তেলটা কেমন কালো হয়ে গেছে, এক চিমটেও কিন্তু হলুদ দিইনি, তাও তেলটা কালো হয়ে গেল পুড়ে। ভেবেছিলাম এই তেলটাই ছ্যাঁচড়াটা করে ফেলবো তাহলে ভালো হবে, কিন্তু গুড্ডির বাপি খেয়ে বেরোবে দোকানে, একদমই তার সময় নেই। ছ্যাঁচড়াটা পরে হলেও চলবে, খিচুড়িটাই আগে দরকার। তাই আর কি এই তেলটাতেই খিচুড়ির পেঁয়াজটা ভাজতে দিয়ে দিলাম। অতটা বোঝা যাবে না মনে হচ্ছে, পেঁয়াজ ভাজতে গিয়ে তেলটা অনেকটাই সে টেনে নেবে। এই ছ্যাঁচড়াটা আমি নিজে হাতে কোনো দিন করিনি, তাই আবার কড়াইয়ে তেল চাপিয়ে মার কাছে ফোন করে টুক করে শুনে নিলাম যে ছ্যাঁচড়াটা কী করে করে শিগগিরই বলো।
চলুন, খিচুড়ির পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এর মধ্যে একটু বাদাম দিয়ে দিলাম, দিয়ে এবার চাল ডালটা দিয়ে দেবো। আর ওদিকে গরম জলটা বসিয়ে দিয়েছি হাঁড়িতে, জলটা ফুটে গেছে। এদিকে চাল ডালটা ভাজা হলেই ওর মধ্যে দিয়ে দেবো। খিচুড়িটা খুব একটা রান্না করতে ভালো না পারলেও খেতে খুব ভালোবাসি জানেন। আমাদের পাড়ায় যখন নাম সংকীর্তন হতো তার শেষ দিন আবার খিচুড়ি খাওয়ানো হতো, মৎসব। তা গিয়ে দুবার তিনবার করে খিচুড়ি চেয়ে চেয়ে নিতাম। মা বলতো কি আর নিতে হবে না, ওইটুকুই খা, লোকজন কি বলবে, তাই বলতো। বেশ খিচুড়ি খেতে আমি এত ভালোবাসতাম। আর মৎসবের খিচুড়িতে অনেক কিছু দেয় তো, অনেক রকমের চাল টাল মেশানো থাকে। ধরুন যার বাড়িতে যেরকম চাল থাকে তারা সেরকমই দেয়, ডাল থাকে অনেক রকম, আর যা সবজি ওঠে সব সবজিই দিয়ে দেয় ওই খিচুড়ির মধ্যে। স্বাদটা হয় এত সুন্দর, অসাধারণ। বিয়ের পর থেকে কয় বছরের মধ্যে আর কিন্তু কোথাও মৎসবে খিচুড়ি খাইনি। খুব মিস করি সেই দিনগুলোকে যখন মনে পড়ে। চলুন, চালটা ভাজা হয়ে গেছে, এবার গরম জলের মধ্যে এগুলোকে ছেড়ে দিই। আমার বাপের বাড়িতে আবার সরস্বতী পুজোর পরের দিন হয় শীতলা ষষ্ঠী, মানে সেদিন সব কিছু শীতল খেতে হয়, ঠান্ডা খাবার খেতে হয়। সেদিন বাড়িতে উনুন জ্বলে না। সরস্বতী পুজোর দিন রাত্রে তাই সব কিছু সবজি দিয়ে, চাল, কলাই ডাল এসব দিয়ে হাঁড়িতে চাপিয়ে দিত মা। সব কিছু গোটা সবজি দিতে হয় ওর মধ্যে। আবার পরের দিন সারাদিন সেটা খাওয়া, সেটাও তো ধরুন একরকম খিচুড়ির মতোই, শুধু হলুদ পড়ে না, তেল পড়ে না, তাই এটা সেটাও আমার ছিল ভীষণ প্রিয়। আর সেটাও শ্বশুরবাড়িতে আবার নেই। বিয়ের সাত বছর হয়ে গেল, আমি এখনও পর্যন্ত তাই শীতলা খাইনি। সরস্বতী পুজোর দিন হলেই এত মনে পড়ে, মাকে বলি যে কোটোই করে পাঠিয়ে দাও। আমার বাবার বাড়িতে তো আবার প্রচুর জায়গা, তা আপনারা আগের ভিডিওতেও দেখেছেন। আর আমার মা লাগায়ও প্রচুর রকমের গাছ, যেখানে যা গাছ রাস্তাঘাটে দেখতে পায় ভাবে এটা তো আমার বাড়িতে নেই, তুলে নিয়ে গিয়ে লাগায়। এরকম বাড়িতে প্রচুর রকমের গাছ, সবজি টবজি আছে। হয়তো বাবা লঙ্কা আনতে বাজার থেকে ভুলে গেছে সেদিন, মা গাছ থেকেই দুটো লঙ্কা টুক করে তুলে এনে তা দিয়ে দিল তরকারিতে, কি ভালো লাগে। তারপর কলা, মোচা, থোড় এগুলো তো হতেই থাকে হামেশাই বাড়িতে। একটা গাছ হলো, কাটলো, দুদিন কলা, মোচা, থোড় সেগুলোই খাওয়া হলো। আর শাক তো কত রকমেরই শাক বাড়িতে হয়, পুঁই শাক, তারপর কচুর শাক, কত রকমের সজনে শাক, কত রকমের শাক আছে বাড়িতে। মা বলছিল যে পুঁই ডাঁটাটা একটু ভাপ দিয়ে নিতে, আমি বললাম একদম কচি, ভাপ দিতে হবে না। তা দেখুন একটুখানি ঢাকা দিয়ে রাখেছিলাম, তাতেই কি সুন্দর নরম হয়ে গেছে একদম, ডাঁটাগুলো সব গলে গেছে। এর ভেতরে যদি একটু মাছের মাথা দেওয়া যেত তাহলে ব্যাপারটা আরও জমে যেত, কিন্তু আজ তো শনিবার, তা আর হবে না। যেগুলো কাটা হলো ডালগুলো, ওগুলো আবার একটু বড় হোক, সেদিন আবার মাছের মাথা দিয়ে করব। এদিকে ছ্যাঁচড়াও হয়ে গেল, আর এদিকে খিচুড়ি ফুটছে। আর এ দেখুন বাইরেও বৃষ্টি নেমেছে।
সবার কাছেই শুনছি যে চিনি খাওয়া খুব খারাপ, ওই জন্য না আমি এখন আর কোনো তরকারিতেই চিনি দিই না। কিন্তু ভাবলাম ডাঁটাগুলো একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না, তাই আবার আজকে অনেক দিন বাদে একটু তরকারিতে মিষ্টি দিলাম। দেখুন অঝোরে বৃষ্টি নেমেছে। গুড্ডির বাপি আমাকে বলছে, তুমি কি আগের থেকে খবর পেয়েছিলা যে আজকে এরকম বৃষ্টি হবে? তুমি খিচুড়ি করছো আর এদিকে এরকম মুষলধারে বৃষ্টি পড়ছে। তা আমি বললাম মেয়েদের কাছে সব রকম খবরই থাকে। গুড্ডিকে খাওয়াতে নেমেছি, নেমে দেখি উঠোনে এত জল জমে, মনে হচ্ছে একটা নৌকা ভাসিয়ে দিলে চলতে থাকবে। চলুন গুড্ডিকে এবার খাইয়ে নিই। এখন তো বিকেলবেলা, গুড্ডির বেশ কিছুদিনের বায়না একটু মুড়ি ভাজা খাবে। তাই বললাম দাঁড়া, তোর বাপি যেদিন বাড়িতে থাকবে সেদিন করবো, তাহলে সবাই মিলেই বেশ খেতে পারবো। গুড্ডির বাপিও ভালোবাসে। তাই আজকে আবার বাড়ি আছি অনেক দিন বাদে, তাই ভাবলাম আজকে বিকেলে একটু চা করি আর মুড়ি ভাজি। বৃষ্টির দিনে বেশ ভালো লাগবে বিকেলবেলায়। গত শনিবারে এতক্ষণ দীঘায় যাওয়ার তোড়জোড় চলছিল, মনের ভেতর একটা আনন্দ খুশি ছিল যে যাবো, ঘুরতে যাবো, কোথাও একটা যাচ্ছি। আর আজ শনিবার, আজকে বাড়িতে বসে দীঘায় গিয়ে কী কী বিপদে পড়েছি তাও আপনারা দেখেছেন। বিপদ মানুষকে সন্ত্রস্ত করে, কিন্তু বিপদ কিন্তু প্রত্যেকের জীবনেই থাকে। বিপদ আমাদেরকে শেখায় যে আমাদের কী কী দুর্বলতা আছে, আর সেই দুর্বলতাগুলোকে আমাদের শক্তিতে পরিণত করতে হয়। একটা ফুলের ভেতর যখন সূচ বিঁধে এপার ওপার হয়ে যায়, তখনই কিন্তু সে আমাদের ভগবানের জন্য মালা হয়। তাই বিপদ থেকে দূরে না পালিয়ে বিপদের কাছ থেকে শিক্ষা নিতে হবে যে আমাদের কী কী দুর্বলতা আছে। চলুন গুড্ডি নাচের ক্লাসে চলে এসেছি, ভিডিওটাও তাহলে আজ এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, নমস্কার। কোথাও যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।